Dhaka ৮ আসনে নির্বাচনী প্রচারণায় গিয়ে সন্ত্রাসীর গুলিতে আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণের সময় পার করছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদি, জানিয়ে তোলপাড় রাজনীতির মাঠ। এই ঘটনার পর সম্প্রতি একটি অডিও বার্তা ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে ভারতে পালিয়ে যাওয়া sheikh hasina কে বলতে শোনা গেছে, এখন যারা BNP করে, জামায়াত করে, তাদের উপরে হামলা করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। জানা গেছে, আওয়ামী লীগের টার্গেট কিলিং এর তালিকায় হাদি ছাড়াও NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস সহ আরো কয়েকজন শীর্ষ জুলাই সংগঠকের নাম রয়েছে, যা নিয়ে ইতিমধ্যে কাজ করছে দেশের গোয়েন্দা বাহিনী। নড়ে চড়ে বসেছে অন্তর্বর্তী সরকারও। গতকাল বিজয় দিবসের এক ভাষণে বসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পরাজিত শক্তি আওয়ামী লীগ নানাভাবে ফিরে আসার চেষ্টা করছে। ফ্যাসিস্ট টেরোরিস্টদের চোরাগুপ্তা খুন করার উদ্যোগ তারই একটা রূপ। এর চেয়েও আরো কঠিনতর পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগের প্রস্তুতি আছে বলেও জানান তিনি। এমন প্রেক্ষাপটে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা আরো বলেছেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচনের উপর নির্ভর করছে সবার ভবিষ্যৎ। চোরাগুপ্তা খুনের চেয়েও আওয়ামী লীগের কঠিনতর পরিকল্পনা কি হতে যাচ্ছে তা মোকাবেলায় বা কে কতটা প্রস্তুত, এসব নিয়ে আলোচনায় আজ রাজকাহন স্টুডিওতে আছেন BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, NCP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব এবং আছেন সিপিবির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। স্বাগত জানাচ্ছি আজকের রাজকাহনে। রুহিন হোসেন প্রিন্স, আওয়ামী লীগের কঠিনতর পরিকল্পনার কথা যখন আসলে খোদ প্রধান উপদেষ্টা বলছেন, ঠিক একই সময় দেশে আমরা যেই নিরাপত্তা পরিস্থিতি দেখছি, সেই কঠিনতর যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মোকাবেলার জন্য আমরা কতখানি প্রস্তুত, নানানভাবে আসলে চেষ্টা করা হচ্ছে। Operation devil hunt phase 2 শুরু হয়েছে, আজকে 24 ঘন্টায় 1921 জনকে গ্রেপ্তারও করা হয়েছে। কিন্তু যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারাও কি আসলে এই কঠিনতর পরিকল্পনার অংশ নাকি না, সেই নিশ্চয়তা কি আমাদের হাতে এসে পৌঁছেছে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি অন্য আলোচকদের ধন্যবাদ, যারা শুনছেন তাদের শুভেচ্ছা জানাই। দেখুন, আমি খুব কংক্রিট ফর্মে যদি বলি, এই যে এক একটা ঘটনার পরে আমরা কতগুলো কথা বলি, আমি বলাটা নিয়েও কোশ্চেন করছি না, কিন্তু বিষয়টা হচ্ছে যে তো 15-16 মাস হয়ে গেল, তাহলে এই সময়কালে আমরা প্রতিদিন বলে আসছি যে সরকারকেই এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যাতে না ঘটে তার থেকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো এই কথাটা বলার দরকার হলো কেন? হলো সিচুয়েশনটা নর্মাল না। যদি নর্মাল থাকতো তাহলে তো এই আলোচনাটা দরকার ছিল না। এবং এই যে যাদের কথা বলা হচ্ছে পতিত শক্তির কথা, নিঃসন্দেহে এটা সঙ্গত। আমরা এর বাইরে বারবার বলে আসছি যে আমাদের এই গণতন্ত্রের যাত্রাপথকে ব্যাহত করার জন্য নানা ধরনের দেশি বিদেশি শক্তি আছে। তো এইগুলো তো কথা বলার এখন তো সময় না। বিষয়টা হচ্ছে দায়িত্বশীল আচরণ করার এবং দায়িত্ব পালনের, এবং এই দায়িত্ব পালনের ব্যর্থতা ঢাকার জন্যই আমি অনেক সময় দেখি যে অন্য কথাটা সামনে আনছে। ধরেন এত বড় ঘটনা ঘটে গেল, এই যে যেটা ঘটলো পুরনো পল্টনে, আপনি ঘটনার পরপরই সাথে যথাযথভাবে ভূমিকা নেওয়া গেল না কেন?
আগের দিন যখন আমাদের উপদেষ্টাকে জিজ্ঞেস করা হলো, তিনি তখন পেঁয়াজের দিকে চলে গেলেন। মানে আমি বলছি ঘটনাবলীর দায়িত্বটাই তো নেওয়া হচ্ছে না, এটাই হচ্ছে প্রধান সংকট বলে আমার কাছে মনে হয়। প্রসঙ্গক্রমে বলি, ওই যে কি নাম বললেন, operation তা এখন এর আগেও তো আমরা দেখেছি।
Devil hunt phase 2 চলছে,
আপনি দেখেন অস্ত্র উদ্ধার, যেটা বেআইনি অস্ত্র তো শুধু না, আপনি কদিন আগে খুলনা শহরেও তো অস্ত্রের ধরা পড়লো, এর আগে ওইগুলো আছে। তাহলে আপনি এগুলো তো বন্ধই করতে পারলেন না, মানে অন্যগুলো উদ্ধারও করলেন না, এগুলো বন্ধ করতে পারছেন নাও। তাহলে এই জায়গায় যে দায়িত্ব পালনগুলো করতে পারছেন না, তা সেই দায়িত্বটা আপনি কি কি করছেন সেই জায়গাটা আসেন। আমি প্রসঙ্গক্রমে বলি, যদি এখন আমরা পুরো তথ্য পাইনি, আমি আজকে এখানে আসার আগে আমাদের পার্টি অফিসেই তো 3-4টা জেলার অনেকের খবর পেলাম যে যেখানে বিভিন্নভাবে অ্যারেস্ট করা হচ্ছে, এবং আমাদের জানা মতে একেবারে আমি ঠাকুরগাঁ থেকে শুরু করে অন্য অন্য জায়গার কয়েকটা জায়গায় কংক্রিটের আরও সুনির্দিষ্ট পড়লে বোঝা যাবে, অনেক তো সাধারণ যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত অন্ততপক্ষে আমরা জানি। এরকম ওই যে 1000 কত বললেন অত জানি না, আমি 3-4 জনের খবর ইতিমধ্যে আমাদের কাছে আসছে যারা হয়তো এগুলোর সাথে ওই রকমের হয়তো জড়িত না। কারণ এগুলো আবার কেরি কেচা করে জানেন, আমরা ওই 90-এর গণ অভ্যুত্থানে যারা ছিলাম, ওই 90-এর পরে পুলিশ টুলিশের সাথে যখন খাতে রয়েছিল তারা আমাদেরকে অনেক কথা শিখিয়েছিল। তখন থেকে আমরা এটা অন্যভাবে বুঝেছি যে একটা ঘটনা ঘটলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বলে তোমরা করলাটা কি, তখন জি স্যার সন্দেহজনক আটক করেছি। এই সন্দেহজনক শব্দটাই হচ্ছে আসলেই আজীবন সন্দেহজনক থেকে থেকে বাস্তব কিছু হয় না। তাহলে এটা আমার বক্তব্য হচ্ছে, যেহেতু অলরেডি আমরা নির্বাচনের যাত্রায় চলে আসছি এবং এই কথাটা আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন, বরঞ্চ বলা যায় সবাই আমরা বলছি যে কোনোভাবে যাতে কোনো কিছু ব্যাহত না করতে পারে সেই ধরনের ঘটনা, মানে আমাদের সেই ধরনের দায়িত্বশীল আচরণ করতে হবে। কারণ আমি মনে করি যে এখন আমাদের এই সমস্ত যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন সরকারের, তাদের কথা যথেষ্টই বলেছে। আর আমরা তো এই যে বলছি এইখানে বরঞ্চ কাজের মধ্যে থেকে প্রকৃত ঘটনা কি খুঁজে বের করার সাথে কি কি করছে সেইটা বলুক, এবং এইটাই সবার সামনে এটা প্রতিষ্ঠিত করুক যে কেউ কিছু এটা করলে এক সেকেন্ডের জন্য তুমি পার পাচ্ছ না, তাহলে আপনি ভূমিকাটা পজিটিভ যেতে পারবো
সেই রকম কোনো দৃষ্টান্ত কি আমরা এখনো পর্যন্ত এই এক বছরেরও বেশি সময়ে দেখতে পেরেছি? সেরকম কোনো দৃষ্টান্ত কি আমাদের সামনে আছে?
না। আমি যদি বলি মানে প্রকৃতপক্ষে ওই ধরনের তারা দৃষ্টান্ত দেখাইতে পারে নাই। দেখুন কথাটা কেমন হবে জানি না, এর সাথে হয়তো এটা মেলানো অসম্ভব। এই যে আপনাদের এখানে এসছে তো দৌড়ায় স্টুডিওতে ঢুকলাম, কারণ এটা অপ্রয়োজনীয় একটা রাস্তার মিনিমাম যদি বুঝতাম যে রাস্তায় কোনো একটা বিশেষ ঘটনা ঘটছে, যানজট এই কারণে হয়েছে, দেখা গেল যে মিনিমাম এই দায়িত্ব দেখাশোনার মতো কেউ নাই। তাহলে আপনি রাস্তার উদাহরণটা এটার সাথে কেউ নাও মিলাইতে পারেন, কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে অবশ্যই আমি জড়িত এই জন্য বলি, আপনি মিনিমাম এইটুক দেখভালের দায়িত্ব যে সরকার এখন করতে পারছে না, আপনি অত বড় ঘটনা তারা কিভাবে দেখবে সেটাই তো একটা বড় প্রশ্ন থেকে যায়। কিন্তু আমরা এই কথাটা বলছি যে আমরা এইটাকে এখন দোষারোপের থেকে আমি জোরের সাথে যে কথাটা বলতে চাই, যেহেতু আমরা একটা গণতন্ত্রের যে যাত্রাপথে যাওয়ার জন্য যথাসময়ে নির্বাচন কোনোভাবে যাতে ব্যাহত না করতে পারে, কারণ মনে রাখবেন এখন কিন্তু বহু ঘটনা আরও ঘটতে পারে যে এইটা ব্যাহত জায়গা।
আবার এই যে ব্যাহত করার চেষ্টা আওয়ামী লীগ করবে সেটিও তো Bangladesh এর জন্য নতুন কিছু নয়।
আমি তো বলছি, আমার কথা হচ্ছে প্রথমে ঠিক রাখেন, আপনি করলেন না, উনি করলো না, উনি করলো না, আমি করলো, আগে এটা ভুলে যান। আপনি বলবেন যে কাউকে আমি ব্যাহত করতে দেবো না, সে যেই হোক। আপনি যখন ওই রকম একটা কথা বলেন, আপনি তো তার পাশ দিয়ে অন্য কেউ তো চলে যেতে পারে। আমি তো বলছি যে প্রথমে তো বললাম যে কতগুলো কাজ তো অনেকে করতেই পারে, তারা করবে, এটাই তো স্বাভাবিক, আমি এটা অস্বাভাবিক দেখছি না। কিন্তু যারা দায়িত্বে আছে তাদের দায়িত্বটা কি? খালি তো এটাকে কথা বলা না, যেই করুক না কেন তাকে প্রকৃতপক্ষে তাকে কি বলে যে যাতে না করতে পারে সেই ব্যবস্থা করা, আর করার সাথে সাথেই আমাদের এরকম দক্ষ পজিশন এমন রাখা যাতে করে আপনি সাথে সাথে আইনের কাঠগড়ায় এসে অন্যভাবে করতে পারেন, যাতে আর কেউ সুযোগ যাতে না পায়।
জি জি, কিন্তু করার সাথে সাথে আসলে আমরা কতখানি সেই বিষয়গুলো নিয়ে কার্যকর ভূমিকা নিতে দেখি সেটি বড় প্রশ্ন।
না, এটা একেবারেই দেখছি না, এখনো পর্যন্ত আমরা দেখছি না।
আরিফুল ইসলাম।